GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, দিলীপ ঘোষ কি পার্টির বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন? শুনুন বিস্তারিত। একজন কর্মক্ষম সক্রিয় প্রাক্তন রাজ্য সভাপতি যখন তার দলেরই প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ পান না, দল তাকে অ্যাভয়েড করে, তখন বুঝতে হবে হয় দলের কাছে তিনি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন, নয়তো তার বিশ্বাসযোগ্যতার অভাব দেখা দিয়েছে কোথাও, অথবা দলের অনুমান আগামী দিনে তিনি দলের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারেন ইত্যাদি। দেখুন, দিলীপ ঘোষকে নিয়ে দলের চিন্তাধারা বা রসায়ন যাই হোক না কেন, তিনি দলের সাধারণ কর্মী সমর্থকদের কাছে গত কয়েক মাসে তার ঔদ্ধত্যমূলক দলবিরোধী কথাবার্তা, দলের নির্দেশ অমান্য করা, এরকম নানান কারণে তার গ্রহণযোগ্যতা বা তার বিশ্বাসযোগ্যতা একদম তলানিতে ঠেকে গেছে। হয়তো দল কর্মী সমর্থকদের এই অভিমতটাকেই প্রাধান্য দিচ্ছে, এটাও হতে পারে। কারণ কর্মী সমর্থকদের নিয়েই তো দলের অস্তিত্ব। দলই কাউকে নেতা বানায়, তাই দলই সবার ঊর্ধ্বে হয়, নেতা নয়। এটা যারা মাথায় রাখে না, বড় দায়িত্ব পেয়ে নিজেকে ভগবান ভাবে, তাদের শেষ দশা সব দলেই এরকম হয়। একটা সাবস্ক্রাইব আর লাইক করার বিশেষ অনুরোধ রইল আপনাদের। ধন্যবাদ।